হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইস আজকে হচ্ছে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। তো সকলকে জানাই শুভ স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তো গাইস আমরা এখন আমাদের ক্লাবে পতাকা তুলবো। তো আমি এখন যাচ্ছি, ঠিক আছে, আমাদের ক্লাবের ওখানে। তো এখন আমাদের নতুন জায়গায় ক্লাব হচ্ছে, ঠিক আছে। আগে তোমাদের ক্লাব ঘর যেখানে ছিল তোমাদেরকে দেখাচ্ছি সেটা। এদিকে দেখো, এই এটা হরি মন্দির, আর ওই দিকে দেখতে পাচ্ছি বালু খোয়াগুলো যে পড়ে আছে ওখানে, ওই জায়গাটাতে আগে ক্লাব ছিল। তো ক্লাব ঘরটা ওখানে ভেঙে গেছে, ঠিক আছে। তো এখন এদিকে ক্লাব ঘর হচ্ছে, এখানে ট্রান্সমিটার আছে সামনে, ঠিক আছে। চলো তো যা, ওখানে আছে হরি মন্দির আছে, তো হরি মন্দির ওখানে হচ্ছে আর ক্লাব ঘর ওখানে হচ্ছে। তো চলো ওখানে যাই, তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে সব কিছু আমাদের ঠিকঠাক করা চলছে। আর অলরেডি দেখো আমাদের পতাকা উপরে গিয়ে মানে উঠাই দিচ্ছি, কিন্তু ওটা আমরা সব কিছু ঠিকঠাক করছি, রেডি করছি যে উপরে গিয়ে যেন ফুলটা ঝরে পড়ে যায়। তো তার জন্য আমরা সব করছি, দেখে নিচ্ছি। এখানে দেখো, আর আজকের ওয়েদারটা দেখো কি সুন্দর লাগছে। আর দেখো পতাকাটা এখন একটু বাতাস করছে না, যে যখন পতাকা উঠাবো তখন অবশ্যই বাতাস করবে, ঠিক আছে।
হ্যাঁ উঠাবে বোকা, তখন উঠবে।
দেখো এই আমাদের মোটুদা, এই দেখো সব। তো এখানে বেশিজন ছিল না, ক্লাবের সব সদস্যরা সব কাজ করতে গিয়েছিলো, ঠিক আছে, কাজে ব্যস্ত এদিক ওদিক সব।
সাদা কয়েকটা দে, সাদা দে।
এখন বুঝতে পারছো বর্ষার সিজন, তো ক্লাবের সব মানে সদস্যরা ছিল না।
আমি জানতাম তোরা ফুল তুলবি না, আমি তুললেই ভালো ফুল তুলেছিস তুই?
তো আমরা জয় যতজন ছিলাম তো ততজন মিলে করেছি।
এ আমি সবার আগে উঠেছি।
আর
এমন কোনো লোক নাই
সবার আগে উঠে তো ফুলটা তো
গ্রামবাসী ছিল
যে
তুলে রাখ।
আমাদের সাপোর্টে, গ্রামবাসী ছিল কয়েকজন, ঠিক আছে।
গাছের গোড়ায় ছিল। আমি চাইলে গাছের ফুল আগে শেষ করে দিত।
তো ক্লাব ঘর ওখানে নতুন করে একটা আমরা করছি। আগে আমাদের ক্লাব ঘরটা অন্য জায়গায় ছিল, তোমাদেরকে তো
গিট মার কেমন করছিস?
এই তো গিট এটা দিয়ে মারবি।
দেখিয়েছি জায়গাটা, বললাম। তো এই জায়গাটাতে আমাদের এখন ক্লাব ঘরটা হবে, ঠিক আছে। তো এই জায়গাটা আমাদের ক্লাব ঘরটা হবে, আর এখানে একটা পাশে হরি মন্দির হবে, ঠিক আছে।
না, এটা দিয়ে করবি না।
তো কাজ যখন চলবে তোমাদেরকে সব দেখাবো, ঠিক আছে। তো চলো আজকে তোমরা ভিডিওটা দেখো। এদিকে দেখো, এদিকে রাস্তাটা, ঠিক আছে, রাস্তার পাশে হবে ক্লাব ঘর আর হরি মন্দির, ঠিক আছে। এদিকে দেখো এই জায়গাটাতে হবে, পরিষ্কার যেটা করছে এখানে, ঠিক আছে, এই জায়গাটাতে হবে এই পাশে। আর এই ঘেরাটা দেওয়া আছে যেটা বাসের, এই ঘেরাটা উঠিয়ে দেবো।
সামনে দাঁড় করে দে না,
আমি বলবো সবাই বলবি, দাঁড়াবে না ওরকম নিয়ে ফেললে হলো।
ছোট ছেলে আছে। হ্যাঁ নেমুকে সাহায্য করে দিস.
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
আস্তে আস্তে করে অত ধরে রাখি।
নেতাজি সুভাষচন্দ্র বোস কি নেতাজি সুভাষচন্দ্র বোস কি
জয় জয় ভারত মাতা কে,
জয়
জয়,
ভারত মাতা কে জয় হিন্দ,
জয় জয়।
জয় হিন্দ, জয় হিন্দ।
জয় হিন্দ, ভারত মাতা কে, ভারত মাতা কে।
ঠিক আছে, ঠিক আছে।
এই জনগণ শুরু কর দা, কে পারিস? জনগণ শুরু কর, আমরা আছি পিছনে, আমরা গাইবো। বল বল বল, জানিস না?
জাতীয় সঙ্গীত শুরু করো বললেই হয়ে যাবে।
জয় হিন্দ, বন্দে মাতরম। আমাদের ক্লাবের পতাকা উত্তোলন হয়ে গেল, সবাই দেখে নাও। জয় হিন্দ, বন্দে মাতরম।